ঘটনা এটাই।
ছাত্র বলেন আর সরকার বলেন, খালি কোপ কৃষকের
ঠিক,
রাইট রাইট।
কৃষকদের কোপ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা ঝলমলিয়া বাজারের পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে উনত্রিশে আগস্ট রোজ বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ। এই হাটটি হয়ে থাকে প্রতি বৃহস্পতিবার এবং সোমবার। খুব সকাল সকালে পেঁয়াজের হাট হয়ে থাকে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা, পেঁয়াজ নিয়ে আসছেন না?
হ্যাঁ ভাই, পেঁয়াজ বর্তমানে এই পেঁয়াজটা উনচল্লিশশো উনচল্লিশশো পঞ্চাশ টাকা দাম করছে।
বর্তমান বাজার কত ভাই আজকে? উনচল্লিশশো না?
হ্যাঁ,
তাহলে তো আজকে বাজার অনেকটাই কম।
অনেক কম।
হ্যাঁ, গত হাটের তুলনায় আজকে
হ্যাঁ, দুই তিন চারশো টাকা কম মনে।
আজকে
তিন চারশো টাকা কম
মনে হয় তিন চারশো টাকা কম না? আচ্ছা, এই হাটে মনে কত কেজি দেওয়া হয়?
এক কেজি মনে এক কেজি। আর মনে এক কেজি, হয় একচল্লিশে মন।
মানে একচল্লিশ কেজিতে মন না? একচল্লিশ কেজিতে মন। আচ্ছা, আজকে কি কি পেঁয়াজ নিয়ে আসছেন ভাই আপনি?
আমি লিয়েছি যে মাঝারি আর বড় লিয়েছিলাম, বড় যে আমার এই চাচা লিয়েছে, এটা একচল্লিশশো পঞ্চাশ টাকা দাম করছে।
হ্যাঁ, এটা একচল্লিশশো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা।
কত বড় ভাই? আটচল্লিশশো চাচ্ছি ভাই। একচল্লিশশো টাকা দেবো ভাই?
না না,
হ্যাঁ, কত হবে ভাই? আটচল্লিশশো টাকা দাম। বিয়াল্লিশশো টাকা দেন। না, ওসব দাম নেই। দেখেন পরিষ্কার নাই ভাই। না, এইসব দাম হবে না।
বর্তমান কত বললো ভাই বাজার?
বিয়াল্লিশশো চুয়াল্লিশশো।
বিয়াল্লিশশো। গত হাটের তুলনায় কি আজকে বাজার ভালো না খারাপ?
বাজার কম আছে।
আজকে বাজার কম না? করে দেখবো। ভাই কত কিনছেন আজকে পেঁয়াজের? পেঁয়াজ
পেঁয়াজের বাজার ভাই আছে কম, গত হাটের চেয়ে আছে কম, দুই তিনশো টাকা মনে কম।
বাজার কম না?
মানে একচল্লিশশো হাইস বাজার, মাথা চার হাজার একচল্লিশশো, চার হাজার একচল্লিশশো মাথা, বড়টা মাথা যেটা ভালোটা চার হাজার একচল্লিশশো বাজার।
চার হাজার একচল্লিশ। বড়টা মাথা যেটা চার হাজার একশো। আর কত যাচ্ছে ভাই বর্তমান পেঁয়াজের বাজার আজকে?
ওই আপনার আটত্রিশশো উনচল্লিশশো।
এটা আটত্রিশশো উনচল্লিশশো না?
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার ছাল কাটা তার জন্য একটু না একটু খারাপ,
হ্যাঁ হ্যাঁ, এটা হালকাটা একটু খারাপ এটা।
একটু খারাপ। গত দিন হচ্ছে বাজার আজকে ভালো না খারাপ?
গত হাটে দাম বেশি গেছে।
খুবই খারাপ।
চার হাজার দাম বলছে, চার হাজার দশ টাকা দাম বলছে।
হ্যাঁ, চার হাজার দশ টাকা। আচ্ছা, এই ছোট পেঁয়াজটা কত যাচ্ছে?
ওর
এটা
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো তেতাল্লিশশো না?
হুম,
এর চেয়ে ছোট আর হয়?
না না, এত ছোট হয় না,
এটা হলো জিরো। এই জিরো আজকে কত যাচ্ছে?
ওটা এটা বিয়াল্লিশশো,
বিয়াল্লিশশো না? আচ্ছা, আর এই বড়টা
এটা চার হাজার দশ টাকা দাম গুলো।
চার হাজার দশ টাকা। তাহলে গত হাটের তুলনায় তো পেঁয়াজের বাজার বাজার কম আজকে।
বাজার একটু কম কম।
চার হাজার বিয়াল্লিশশো। প্রিয় দর্শক, দেখে ব্যাপারী ভাই কত বলছে?
কও বিয়াল্লিশশো দাম, তার উপরে দাম বলে দিচ্ছে না তো হবে না।
উনচল্লিশশো টাকা দাম বললো ভাইজান।
না বিয়াশো বলছে যে মিথ্যে কথা বললাম না।
ভাই আমরা চার হাজার চার হাজার উনচল্লিশশো উনচল্লিশশো পঞ্চাশ এবার মাল কিনছি।
চার হাজার।
চার হাজার বিশ উনচল্লিশশো দশ উনচল্লিশশো পঞ্চাশ এবার কিনছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারটা কত আপনারটা কত বলছে ভাই?
পেঁয়াজ সেরা পেঁয়াজ যে
আপনার পেঁয়াজটা খুব সেরা, অবশ্যই সেরা।
বিয়াল্লিশ বিয়াল্লিশশো টাকা দাম করছে।
বিয়াল্লিশশো না?
হুম,
খুবই সুন্দর পেঁয়াজ,
না বিয়াল্লিশশো চল্লিশ এখন তো আমি বেচতে পারবো।
বিয়াল্লিশশো টাকা দাম অলরেডি বলছে, কিন্তু ভাই দেয় নাই। ভালো আছেন না?
জি ভাই, জি ভাই, পেঁয়াজ নিয়ে আসছে আজকে যে একচল্লিশশো বললো কেমন?
পেঁয়াজ নিয়ে আসছেন না বড় ভাই? কত আজকে মন যাচ্ছে? একচল্লিশশো।
হ্যাঁ,
তো গত হাটের তুলনায় কি আজকে কম না?
কম কম। হুম,
একদম তো ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস পেঁয়াজ আপনার, এর মধ্যে কিন্তু বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বলছে, একচল্লিশশো টাকা বলছে না?
পাঁচ হাজার পেঁয়াজ কোনো ইয়ে নাই। না, একচল্লিশশো বলছে। হ্যাঁ,
প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার খুবই কম। এই যে এই জিরোটা কত বলছে? জিরো না তো এটা না, এটা জিরো, এটা জিরো, আর এটা জিরো চেয়ে একটু বড় মাঝারি, এটা আটত্রিশশো, আর এটা এটা সাঁত্রিশশো।
এটা এটা সাঁত্রিশশো বলছে। হ্যাঁ, জিরো। এটা আটত্রিশশো, এটা সাঁত্রিশশো।
একটু ময়লা আছে তার জন্য। প্রিয় দর্শক ধন্যবাদ।
হুম, ময়লা।
প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি আজকের এই রাজশাহী জেলার ঝলমলিয়া বাজারের পেঁয়াজের হাট থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।